সকাল থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। তো ভাবলাম আজকে খিচুড়ি করব, তো দুপুরের খাওয়াটাও বেশ জমে যাবে। তার আগে আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো, যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে ফলো করে দিও, করে আমার পাশে থেকো, তাহলে এরকম আরও ভিডিও তোমরা দেখতে পারবে। তো এই যে তো দুপুরের খাওয়াটা আজকে জমে গেল। তো সকালবেলা চান টান সেরে পুজো সেরে আমি চলে আসলাম রান্নাঘরে। তো প্রথমে আমি চা খেয়ে নিলাম একটুখানি, চাটা খেয়ে ব্রেকফাস্ট বানালাম। তো আজকে ব্রেকফাস্টটা বানাচ্ছি হচ্ছে কর্তার জন্য আর কি। তো প্রথমে আমি চাল ডালটা ধুয়ে রেডি করে রেখে দিলাম এদিকে, আর এদিকে আমি একটুখানি পটল ভাজা বসিয়েছি, আর এদিকে চাল কুমড়াটা কেটে রেখেছিলাম। তো সেটা আমি সব উপকরণ দিয়ে মেখে রাখলাম, ওটা রেডি করে রাখলাম আর কি, ভাজবো পরে গরম গরম খাওয়ার আগে। তারপরে একটুখানি আলু ভাজা ভেজে নিলাম, তারপর পাঁপড় ভাজলাম একটু কিছুটা। তো কারণ আমার কর্তার একটু পাঁপড় ভাজা না হলে হয় না, নিরামিষের দিন আর কি। তো ওই জন্য পাঁপড় ভাজলাম একটুখানি, কয়েকটা পাঁপড় ভাজা ভেজে, আর এদিকে আমি খিচুড়িটাও বসিয়ে দিয়েছি, খিচুড়িটাও বেশ হয়ে গেল। তারপরে আমি বাইরে দেখলাম বৃষ্টি তো হয়ে যাচ্ছে, তো ভাবলাম একটুখানি যাই, একটু ঝিরিঝিরি বৃষ্টি আছে, তো ভাবলাম কয়েকটা রিলস বানিয়ে আসি ছাদে গিয়ে। তো ছাদে গেলাম, ছাদে গিয়ে দেখলাম ঝিরিঝিরি বৃষ্টি পড়ছেও তখন। তো খুব সুন্দর ওয়েদারটা ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা। তো কিছুক্ষণ থাকলাম আমি ছাদে, ছাদে কয়েকটা রিলসও বানালাম, তোমরা পরে দেখতেও পাবে হয়তো। তো এই যে রিলস টিলস বানিয়ে টানিয়ে সুন্দর কিছুক্ষণ সময় কাটিয়ে ছাদের থেকে। তো অনেক বড় আমাদের ছাদটা, তাই অনেকক্ষণ থাকলাম ছাদে থেকে। তারপরে আমি আবার নিচে চলে আসলাম। নিচে এসে আবার তো ঘরে মানে একটুখানি গোছগাছ করে নিয়ে তারপরে আবার আমি ইয়ে করলাম, গরম গরম পকোড়াটা ভাজবো, তো সেটা ভাজলাম আর কি। কড়াইয়ে না, আমার একটা ইয়ের মতো আছে, ডাব্বু হাতার মতো যে থাকে, তো আমাদের তো দুইজনের জন্য, ওই জন্য এটার মধ্যে করি, তাহলে তেলটাও কম লাগে আর ডোবা তেলও হয় বেশ। আর এদিকে এই যে গরম গরম পকোড়া ভাজাও হয়ে গেল। তো আমার খাবার রেডি, খিচুড়ি, পাঁপড় ভাজা, আলু ভাজা আর এই পকোড়া। তো আমি এখন খেয়ে নিই। তোমাদের কেমন লাগলো আমার এই ব্লগটা? যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট করো, সুন্দর সুন্দর কমেন্ট করো তোমরা, তো ভালো লাগে কমেন্ট করলে, তাহলে আরও ভিডিও বানানোর উৎসাহ পাওয়া যায়। তো আজকের মতো এখানেই আজ যাই, আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসবো।